প্রিয় দর্শক, আমরা অনেকেই ভাল্লুক আর মানুষের সম্পর্কে অনেক গল্প বা মুভি দেখেছি, কিন্তু এর আসল ঘটনা কি আপনি জানেন? তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ভাল্লুক আর মানুষের সম্পর্ক হাজার বছর আগের। এই সম্পর্ক কখনো শত্রুত্বের, কখনো বন্ধুত্বের, আবার কখনো কৌতূহলের। প্রাচীন মানুষেরা ভাল্লুককে ভয় করত, আবার শ্রদ্ধাও করত। আদিম গুহা মানবেরা ভাল্লুকের ছবি গুহায় দেওয়ালে এঁকেছিল। ফ্রান্সের কোয়াভেট ক্যাভিয়ে তিন হাজার বছরের পুরনো ভাল্লুকের ছবি পাওয়া গেছে। ভাল্লুক ছিল তাদের বিশ্বাসে এক পবিত্র ও শক্তিশালী প্রাণী। ইউরোপ ও এশিয়ার বহু জাতির লোককথায় ভাল্লুক বনের রাজা হিসেবে পরিচিতি। নেটিভ আমেরিকার আদিবাসীরা ভাল্লুককে সম্মান করে। ইনুটররা মনে করত ভাল্লুকের আত্মা মানুষের আত্মার সমান। রোমান সাম্রাজ্যে ভাল্লুক ধরা ও গ্ল্যাডিয়েটর আরেনায় যুদ্ধের জন্য ব্যবহার হতো। এটি একটি নিষ্ঠুর বিনোদন ছিল, যেখানে ভাল্লুক ও মানুষকে লড়তে হতো। মধ্যযুগে ইউরোপে ভাল্লুক শিকার ছিল রাজাদের শৌখিন খেলা। অনেক রাজা ভাল্লুককে পোষ মানানোর চেষ্টা করতেন। তৎকালীন দরবারে ভাল্লুক দেখানো হতো শক্তি ও সাহসের প্রতীক হিসেবে। রাশিয়া, ভারত ও মধ্যপ্রাচ্যের ভাল্লুককে নাচানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হতো। এই প্রথা ছিল অত্যন্ত নিষ্ঠুর। ভাল্লুকের নাক ছিদ্র করে দড়ি বাঁধা হতো। দুঃখজনকভাবে বহু বছর এই নির্যাতনকে বিনোদন হিসেবে দেখা হয়েছে। উনিশশো শতকে ইউরোপে ভাল্লুক সার্কাসে প্রচলিত হয়। এই ভাল্লুকদের কঠোর প্রশিক্ষণ ও খারাপ পরিবেশে রাখা হতো। কিন্তু বিশ শতকের মাঝামাঝি এসে মানুষ ধীরে ধীরে ভাল্লুককে সংরক্ষণ করতে আগ্রহী হয়। একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে উনিশশো দুই সালে আমেরিকায় প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট এক ভাল্লুক শিকারে গিয়ে একটি বাচ্চা ভাল্লুক হত্যা করতে অস্বীকার করেন। সেই ঘটনা থেকেই টেডি বিয়ার এর নাম জন্ম হয়। টেডি নামে জনপ্রিয় খেলনা ভাল্লুক তৈরি করে মার্কিন কোম্পানি। এরপর থেকেই ভাল্লুক শিশুদের কাছে মায়ার প্রতীক হয়ে ওঠে। আধুনিক শিশুদের গল্পে ও ভাল্লুক খুব পরিচিত চরিত্র, যেমন উইন the পুস। তবে বাস্তবে ভাল্লুক বন্যপ্রাণী, যাদের নিজস্ব স্বাধীন জীবন আছে। বর্তমানে পৃথিবীতে আট প্রজাতির ভাল্লুক রয়েছে, যেমন grizzly bear, polar bear, panda, sloth bear ইত্যাদি। গ্রিজলি ও ব্রাউন বিয়ার পাওয়া যায় আমেরিকা ও ইউরোপে। পোলার বিয়ার থাকে আর্কটিক অঞ্চলে, বরফের উপর নির্ভরশীল। পান্ডা বিয়ার শুধু চীনেই পাওয়া যায়, বাঁশই তাদের প্রধান খাদ্য। স্লথ বিয়ার পাওয়া যায় ভারত ও শ্রীলঙ্কায়। দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে এখনও ভাল্লুক নাচানো হয়, যদিও নিষিদ্ধ। বর্তমান যুগে বড় উজাড় জলবায়ু পরিবর্তন ভাল্লুকের বাসস্থান ধ্বংস করছে, ফলে ভাল্লুকরা বাধ্য হচ্ছে মানুষের এলাকায় ঢুকে পড়তে। অনেক সময় খাবারের খোঁজে ভাল্লুক ঢুকে পড়ে গ্রামে বা শহরে। এত মানুষ আতঙ্কিত হয় এবং কখনো ভাল্লুক মেরে ফেলে। আবার কিছু ক্ষেত্রে ভাল্লুক ও মানুষের উপর আক্রমণ করে। এই সংঘর্ষ উভয়ের জন্য বিপজ্জনক। বিশেষ করে ভারত ও নেপালের গ্রামাঞ্চলে স্লোথ বিয়ারের আক্রমণ অনেক সময় মারাত্মক হয়। পোলার বিয়াররা বরফ গলে যাওয়ায় খাবার পেত না, পরে মানুষের বর্জ্যে খুঁজে বেড়াচ্ছে খাবার। এই কারণে হিটম্যান ওয়াইল্ড লাইফ কনফ্লিক্ট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক দেশে ভাল্লুক সংরক্ষণের জন্য বিশেষ পার্ক ও অভয়ারণ্য তৈরি করা হয়েছে, যেমন Yellowstone National Park U S A, Sapporo Bear Park Japan. চীনে পান্ডা সংরক্ষণের জন্য ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। ডাব্লিউডাব্লিউএফ অর্থাৎ World Wide Fund for Nature ভাল্লুক সংরক্ষণের কাজ করে যাচ্ছে। ভাল্লুকের আবাসস্থল রক্ষা করাই টিকে থাকার প্রধান উপায়। আজ মানুষ বুঝে ভাল্লুক বনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। তারা বনজ খাবার খেয়ে বীজ ছড়িয়ে দেয়। এটি বন রক্ষায় সাহায্য করে। বিশেষ করে মধুর প্রতি ভাল্লুকের ভালোবাসা তাকে হানি হান্টার বানিয়েছে। অনেক গল্প ও লোককথায় ভাল্লুক মধুর লোভে হাস্যকর চরিত্র হয়ে ওঠে। তবে বাস্তবে ভাল্লুক অত্যন্ত বুদ্ধিমান ও স্মরণ শক্তি সম্পন্ন প্রাণী। তারা মানুষের মতোই আবেগ অনুভব করতে পারে বলে মনে করেন গবেষকরা। ভাল্লুক শোক প্রকাশ করে, খেলাধুলা, এমনকি একে অপরের সাথে বন্ধুত্বও গড়ে তোলে। কিছু গবেষণায় দেখা গেছে ভাল্লুক তার মৃত সন্তানের জন্য শোক করে। এসব বিষয় মানুষকে নতুনভাবে ভাবতে শেখায়, কেবল ভয় নয়, সহানুভূতিও প্রয়োজন। ভালো আচরণ ও দূরত্ব বজায় রাখলে ভাল্লুক মানুষকে আক্রমণ করে না। অনেকে ভাল্লুককে পর্যবেক্ষণের জন্য বিয়ার ওয়াচিং টাওয়ার এ যায়। এটি এখন পরিবেশ বান্ধব পর্যটনের অংশ হয়ে উঠেছে। প্রাকৃতিক নিয়মে ভাল্লুক মানুষের শত্রু নয়, বরং এক সময়কার প্রতিবেশী। প্রাচীন লোককাহিনীতে ভাল্লুক ও মানুষের বন্ধুত্ব গল্প পাওয়া যায়, যেমন এক রাজকুমার ও ভাল্লুকের বন্ধুত্ব, যারা একসাথে শিকার করতে যেত। আবার কিছু গল্পে ভাল্লুক মানুষের রূপ ধারণ করে। স্ক্যান্ডিনেভিয়ায় মিথে ভাল্লুককে মানুষ রূপান্তরিত প্রাণী হিসেবে দেখা হয়। রাশিয়ার বিয়ার ইজ রাশিয়া এই প্রতীক হিসেবে ভাল্লুককে জাতীয় প্রতীক বানানো হয়েছে। উনিশশো আশি সালে মস্কো অলিম্পিকে ভাল্লুক মাথা ছিল মাস্কট। আজও রাশিয়ায় ফোকলোরে ভাল্লুক একটি শক্তির প্রতীক। বাংলাদেশেও ভাল্লুক পাওয়া যেত, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে। এখন সংখ্যা অনেক কমে গেছে, প্রায় বিলুপ্তর পথে। সুন্দরবনে অনেক ভাল্লুক দেখা যেত, এখন আর নেই বললেই চলে। বাংলাদেশের আইন অনুযায়ী ভাল্লুক হত্যা দণ্ডনীয় অপরাধ। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এই প্রাণী সংরক্ষিত। দেশের কিছু বনে ভাল্লুকের চিহ্ন মাঝে মধ্যেই দেখা গেলেও দৃশ্যমান উপস্থিত নেই। সংরক্ষণের অভাবে এদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। মানুষ চাইলেই ভাল্লুকের সঙ্গে সহাবস্থান করতে পারে। প্রাকৃতিক পরিবেশ ও বন রক্ষা করলে ভাল্লুক টিকে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।